এশিয়ার মঞ্চে আরও একটি লড়াইয়ের অপেক্ষায় বাংলাদেশ অনূর্ধ্ব-২০ নারী দল। প্রতিপক্ষ স্বাগতিক লাওস। ২০২৫ সালের অনূর্ধ্ব-২০ এশিয়ান কাপের বাছাই পর্বে এটাই বাংলাদেশের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ম্যাচগুলোর একটি। মাত্র কিছুদিন আগেই সাফ অনূর্ধ্ব-২০ চ্যাম্পিয়ন হয়েছে মেয়েরা। দলের নেতৃত্বে রয়েছেন অভিজ্ঞ আফিদা খন্দকার, যিনি মাঠে শুধু খেলোয়াড়ই নন, হয়ে উঠেছেন একজন প্রকৃত লড়াকু।
Gold's Gym across 30 plus countries, with over 700 plus locations worldwide.
Forward লাইনে আছেন Sagarika, Munki ও উমেহলা মার্মা, যাদের পায়ের নিচে গোলের গন্ধ সবসময়।
Train anywhere, belong everywhere.
লাওস দলও কম যায় না, তাদের দ্রুতগতির খেলা ও শারীরিক ফিটনেস অন্যরকম চাপ তৈরি করতে পারে। নিজেদের মাঠের খেলায় বাড়তি আত্মবিশ্বাস নিয়েই মাঠে নামবে তারা। যদিও আন্তর্জাতিক পর্যায়ে মেয়েদের মধ্যে বাংলাদেশ ও লাওসের দেখা সাক্ষাৎ খুব বেশি হয়নি, তবে মাঠের লড়াইয়ে কারা এগিয়ে সেটাই প্রমাণের সুযোগ দুই দলের সামনে। গুরুত্বপূর্ণ এই ম্যাচে কি হতে পারে ম্যাচের টার্নিং পয়েন্ট, সেটাও জেনে নেওয়া যাক। প্রথম ২০ মিনিটেই ম্যাচের গতি নির্ধারণ হয়ে যেতে পারে। বাংলাদেশের ডিফেন্স লাইন কেমন করে চাপ সামলায় তার ওপর অনেক কিছু নির্ভর করবে। লাওসের দ্রুত আক্রমণ থামাতে হলে মিডফিল্ডেই বল কন্ট্রোল নিশ্চিত করতে হবে। লাওসের ঘরের মাঠে খেলা হলেও বাংলাদেশ কোচের কণ্ঠে আত্মবিশ্বাস। পিটার বাটলার স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, মেয়েরা শুধু মাঠে নামবে না, লড়বে দেশের সম্মানের জন্য। এই ম্যাচ বাংলাদেশের পরবর্তী ধাপের চাবিকাঠি। এটা শুধু একটি ম্যাচই নয়, বরং এটা বাংলাদেশের বাঘিনীদের স্বপ্ন পূরণের আরও একটি ধাপ। দেশের পতাকা বুকে জড়িয়ে মাঠে নামবে তারা। জয়টা শুধু ৩ পয়েন্টের নয়, জয়টা হবে আত্মবিশ্বাস, সাহস আর সম্ভাবনার। ম্যাচটি শুরু হবে সন্ধ্যা ৬:৩০টায়। কোনো টেলিভিশন সম্প্রচার করবে না, তবে লাওস ফুটবল ফেডারেশনের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে দেখানো হবে ম্যাচটি।